পঁচিশ ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনাবাহিনী দিবস পালনের ঘোষণা দিয়েছে সরকার। তবে কি হয়েছিল পঁচিশ ফেব্রুয়ারি? দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি সকাল নয়টা রাজধানীর পিলখানায় দরবার হলে শুরু হয় দরবার। অনুষ্ঠানের শুরুতেই বিডিআর মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ বক্তব্য শুরু করেন। বক্তব্যের এক পর্যায়ে কিছু বুঝে ওঠার আগেই বিডিআরের কিছু বিদ্রোহী সদস্য অতর্কিত হামলা চালায় দরবার হলে। পথভ্রষ্ট সেনা সদস্যদের সেদিনের ওই হামলায় সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ নিহত হন চুয়াত্তর জন। পিলখানার চার দেয়ালের ভেতরে নৃশংস ওই হত্যাকাণ্ড বুঝতে সময় লেগে যায় আরও দুই দিন। পরদিন রাতে আত্মসমর্পণের মাধ্যমে প্রায় তেত্রিশ ঘন্টার বিদ্রোহের অবসান ঘটলে pilkhana নিয়ন্ত্রণ নেয় পুলিশ। সাতাশ ফেব্রুয়ারি পিলখানার ভিতরে সন্ধান মেলে একাধিক গণকবরের। সেদিন পাওয়া যায় বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ, তার স্ত্রী সহ সেনা কর্মকর্তাদের মরদেহ। উদ্ধার করা হয় ছড়িয়ে ছিটিয়ে থাকা গ্রেনেড সহ বিপুল পরিমাণে অস্ত্র। পঁচিশ ফেব্রুয়ারি বিডিআর নওজোয়ানদের নারকীয় হত্যাযজ্ঞের রচিত হয় ইতিহাসের এক কলঙ্কিত অধ্যায়। কয়েকজন সেনা কর্মকর্তার মতে pilkhana হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী ছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ ঘটনায় সহযোগিতা করেছেন আওয়ামী লীগের বেশ কিছু নেতা। শুধু অপারেশন ডাল ভাতের জন্য বা রেশন বৃদ্ধির জন্য এই হত্যাকাণ্ড ঘটেনি, এটি একটি দীর্ঘদিনের পরিকল্পনা, যার মাধ্যমে বাংলাদেশকে দুর্বল করে প্রতিবেশী দেশ ভারতের অঙ্গরাজ্য বানানোর উদ্দেশ্য ছিল। ওই পরিকল্পনায় যুক্ত ছিল দেশের বেশ কিছু বিশ্বাসঘাতক, ছিল একটি দেশের বড় ষড়যন্ত্র।